অনেকে মনে করে বন্ধুত্বের মধ্যে ভরসা, বিশ্বাস, ভালোবাসা এগুলো বেশি ইম্পর্ট্যান্ট। আবার অনেকে মনে করে বন্ধুত্ব মানে আমি যার সাথে সুখ দুঃখ সমস্ত কিছু শেয়ার করতে পারবো সেটাই ইম্পর্ট্যান্ট। আবার অনেকে মনে করে বন্ধুত্ব মানে যার কাছে গিয়ে আমি নিজের সবটা বলতে পারবো বা নিজের সবটা শেয়ার করতে পারবো, বা যার কাছে গিয়ে আমি একটু কাঁদতে পারবো, একটু হাসতে পারবো, যার সাথে আমি ঘুরতে যেতে পারবো, সেটাই ইম্পর্ট্যান্ট। কিন্তু সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে বন্ধুত্ব মানে যে যার কাছে আমি সেফ ফিল করতে পারবো, যার কাছে আমি নিজের যে কথাগুলো বলছি, যে রাগটা দেখাচ্ছি, সেটা যাতে সে নিজের মধ্যে রাখে, অন্য কারোর মধ্যে শেয়ার না করে। বন্ধুত্ব মানে হচ্ছে যে যার সাথে আমি বন্ধুত্ব করছি সে যাতে আমার সমস্তটা অ্যাকসেপ্ট করে। বন্ধুত্ব মানে এটা নয় যে আমি রেগে গেলাম তখন ও পালিয়ে গেল, বা আমার কষ্টের সময় সে আমার হাতটা ছেড়ে দিল। বন্ধুত্ব মানে এটা যে সে আমার দুঃখ কষ্টের সময় আমার হাতটা টিপে ধরবে, আমার কষ্টের সময় আমার পাশে দাঁড়াবে, আবার আমার সুখটাও সমানভাবে ভাগ করে নেবে। বা আমি যদি খুব রেগে যাই, আমার যদি মাথা কন্ট্রোলে না থাকে, সেটাকেও ও চিল করতে সাহায্য করবে। এই সামান্য বেসিক জিনিসগুলো আমরা স্কিপ করে যাই। বন্ধুত্ব মানে এটা যে আমি কোথাও গিয়ে শান্তি পাচ্ছি না, কোথাও গিয়ে নিজেকে সেফ ফিল করতে পারছি না, কিন্তু তাকে জড়িয়ে ধরলে আমি নিজের সমস্ত দুঃখটা ভুলে যাব। বন্ধুত্ব মানে এটা যে যাকে আঁচড়ালে কামড়ালেও সে নিজে কখনো আমাকে উল্টে ক্ষতবিক্ষত করবে না। বন্ধুত্ব মানে এটাই। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'S Diaries নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। সকাল সকাল উঠে আজকে একটু রূপচর্চা করতে বসেছি। রূপচর্চাটা আমি কদিন ধরেই করছি। কাঁচা হলুদ এনে দিয়েছিল হাজব্যান্ড মশাই, সেটার মধ্যে অল্প বেসন আর তার মধ্যে অল্প দই আর একটু মধু, এটা নিয়ে মিক্সচার করে গায়ের মধ্যে লাগাই। হাতেরগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, মুখেরটা শুকাতে একটু টাইম লাগে। আমি এটা লাগিয়ে দিয়ে ঘরের কাজকর্ম করি এবং যখন শুকিয়ে যায় হাতেরগুলো আমি রাব করে ঝেড়ে ফেলি, দিয়ে কাজ করি। আর মুখেরটা একদম শুকানো অবধি ওয়েট করি। তবে একদম মুখের মধ্যে যখন ফাটল ধরে সেই অবস্থায় যায় না, তার একটু আগেই কিন্তু মুখে জল দিয়ে ধুয়ে দিই। যখন ধুই তখন ঠান্ডা জলটা মুখে দিই, দিয়ে তারপরে সেটা যখন ভিজে যায় দিয়ে তারপরে সেটাকে একটু রাব করে নিই খালি হাতে, এবং তারপরে সেটাকে ঠান্ডা জল দিয়ে নর্মালি ধুয়ে দিই, ওয়াশ করে দিই। এবং এই যে প্রসিডিওরটা করতে খুব বেশি সময় লাগে না, ম্যাক্স টু ম্যাক্স 10 থেকে 15 মিনিট সময় লাগে। কিন্তু এই একটা প্রসিডিওর ঘরের মধ্যে যদি তুমি করো, তোমার স্কিনটা অনেক বেটার হবে, স্কিনের গ্লোসিনেসটা বেটার থাকবে, স্কিনের ট্যানটা উঠে যাবে, স্কিনটা আরও বেশি গ্লো করবে, স্কিনের মধ্যে যদি হালকা কোনো দাগছোপ থাকে সেটাও আস্তে আস্তে চলে যাবে, এবং স্কিনের যেটা বেটার কোয়ালিটি সেটা তুমি দেখতে পাবে এটা লাগাবার পর।
কিন্তু এটা একদিন লাগালে হবে না, তোমাকে 7 দিন কন্টিনিউয়াস লাগাতে হবে, তারপরে আবার কিছুদিন গ্যাপ দিলে আবার লাগালে এরকম করে করতে হবে। তবে বেসনটা কিন্তু দিতেই হবে, বেসন ভুললে চলবে না, নাহলে শুধু হলদি আর দই এরকম মিক্সচার যদি লাগাও, বেসনটা না লাগাও, তাহলে হলুদের একটা হালকা স্পট পড়ে যায়। এরপরে আমি বসে পড়েছিলাম কিছু প্যাকিং করতে, চান টান করে এসে, কারণ আমাদের যাওয়ার দিন প্রায় ঘনিয়ে এলো, বলা যায় একদম চলেই এলো। এবার যাওয়ার জন্য প্রস্তুতি তো তুঙ্গে, তার জন্য সমস্ত প্যাকিং করা, জিনিসপত্র গোছানো, ঢোকানো, ব্যবস্থা করা সমস্ত আমাকেই করতে হয়। এগুলো তো হাজব্যান্ড মশাই করে না। ইভেন কোথা থেকে আসার পর এই যে জিনিসগুলো আছে এগুলো আনপ্যাক করা, কাচা, গোছানো, বাগানো সব সেটাও আমাকে করতে হয়। কোথাও ঘুরতে যাবো বললে চাপটা মেনলি আমার উপরে পড়ে, বলা যায় ঘরের মহিলাদের ওপরে পড়ে, কারণ তাকে সমস্ত গুছিয়ে বাগিয়ে নিয়ে যাও, আবার এসে গুছানো বাগানো করে। কিন্তু তবুও এই যে আমি 7 দিনের একটা ভ্যাকেশানে যাব, এই 7 দিন কিন্তু আমার রেস্ট। 7 দিন আমি বাইরে খাবো, ঘুরবো, আনন্দ করে ঘুরে বেড়াবো, হ্যাঁ, এখানে ওখানে গাড়ি করে করে গিয়ে গিয়ে সাইট সিইং করবো এবং নিজের মনের মতো খাবো, নিজের রিল্যাক্স করে থাকবো। এইটাই হচ্ছে রিল্যাক্সেশন। সারা জীবন সংসারে ঘানি টানতে টানতে 7 দিনের একটা ভ্যাকেশান যদি পাওয়া যায় না, মনটা অনেক রিল্যাক্স হয়ে যায় এবং মনটা হ্যাপিনেসটা বা এনার্জিটা অনেকটা বেড়ে যায়। সেম অ্যাজ ছেলেদের ক্ষেত্রেও হয়, তারা সমানে সংসারের ঘানি টানছে, অফিস যাচ্ছে, অফিস আসছে, একঘেয়ে লাইফ, তার মধ্যে ঘরে এসে বউয়ের খিচির খিচির, মায়ের খ্যাচার খ্যাচার, এই সমস্ত কিছু থেকে একটা ছোট্ট ব্রেক নিয়ে যদি 7 দিনের ভ্যাকেশানে যায়, শুধু হাজব্যান্ড ওয়াইফ বলে বলছি না, যারা ব্যাচেলার তারাও কিন্তু বন্ধু বান্ধবের সাথে যেতে পারে বা সোলো ট্রিপেও যেতে পারে, এবং যাদের কাছে টাকা কম আছে তারাও কিন্তু এই ছোটোখাটো ট্রিপগুলো অ্যাফোর্ড করতে পারে, কারণ এখন চারিদিকে অনেক হস্টেল হয়ে গেছে। তোমাকে একার জন্য একটা রুম নিতে হবে না, বড় করতে হবে না, তুমি একটা হোস্টেল বড় করতে পারো যেটা অনেক অনেক কম আর রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে এবং তুমি চট করে ঘুরে আসতে পারো। এবং এখন শেয়ার কার চারিদিকে রয়েছে, যে তোমাকে পার্সোনাল একটা কার বুক করে ঘুরতে হবে সেটারও কোনো ব্যাপার নয়, শেয়ার কার নিয়েও তুমি ঘুরতে পারো। আর সাউথের দিকে গেলে তো সাউথের দিকে চট করে কেউ ঘুরতে যায় না, সবাই সমুদ্র বা পাহাড়টাকেই প্রেফার করে বেশি। সাউথের দিকে গেলে সাউথের বাস সার্ভিস ভীষণ ভালো, রিজনেবল প্রাইসের মধ্যে, কম ঝুট ঝামেলার মধ্যে বাসে করেই তুমি ঘুরে নিতে পারবে। যাই হোক, আর মেট্রোপলিটন সিটিতে গেলে তো তুমি মেট্রোতে গিয়ে মেট্রোতে করে করে ঘুরে নিতে পারবে, কোনো ঝামেলাই থাকছে না। এখন আমি কভারটা নিয়ে বসেছি, এই কভারটা কিনে আমি অনেক ফেসে গেছি, টাকাটা খরচা করে কিনেছি, এত টাকা খরচা, অলমোস্ট 900 টাকা লেগেছে, কিন্তু এটা আমার মনোপুত হয়নি, কারণ এই কভারটা ঠিক এক্স্যাক্টলি এই সুটকেসের সাইজের অনুযায়ী নয়। তো আমি পাঠিয়েছিলাম যে দোকান থেকে এটা একটু সেলাই করে এনো, তো সেলাই করে আনার পরও দেখলাম ফিটিংস হচ্ছে না, তো এটাকে আমাকে হাতেই সেলাই করে ফিটিংস করতে হবে। আর আমার হাজব্যান্ডের আবার একটা খুব বড় দোষ, সেটা হচ্ছে কোনো কিছু কিনে নিলে সেটা আর কিছুতেই সে ফেরত দেবে না। তাকে বললাম এটাকে ব্যাক করে দাও, ফেরত পাঠিয়ে দাও, তো সে কিছুতেই এটাকে ফেরত দেবে না, বলছে ওই চালাও, কারণ যাবার দিন ঘনিয়ে চলে এসছে, এখন ফেরত পাঠালে আর নতুন হবে না। তো আমি বললাম এবারটাও আমরা এমনিই ঘুরে নিচ্ছি, কি আছে? তো বললো না, যখন এসছে তখন এটা নিয়ে চলো, দেখা যাবে, পরে এ করা যাবে। তো এরকম বললো। তো আমি বললাম ঠিক আছে তাহলে সেলাই করিয়ে আনো। সেলাই করিয়ে আনলো। সেলাই করিয়ে আনার পরও কিন্তু এটা কোনো কাজে লাগলো না, সেলাইটাতেও এরকম ফিক্সড হয়নি, দেখতেই পাচ্ছ অনেকটা বড় সাইজ। অ্যাকচুয়ালি কিন্তু আমরা সাইজ দেখিয়েই কিনেছিলাম। সুটকেসের সাইজ আমাদের ছিল 26 ইঞ্চি, তো আমরা 26 ইঞ্চিরই কভার কিনেছিলাম। তোমাদের এই কভার যদি তোমরা কেনো, যেটা তোমাদের সুটকেসের সাইজ তার থেকে এক সাইজ ছোট কিনতে হবে, তবেই এটা ফিক্সড হবে। কারণ গেঞ্জি কাপড়ের মতো একটু টানাটানি করলেই হলহলে হয়ে যাচ্ছে, তার জন্য এটাকে তোমাকে ওইভাবে মানে এক সাইজ ছোট কিনতে হবে, তাহলে তোমার ঠিক হবে, নাহলে কাছাকাছি করতে করে এমনিতেই বড় হবে জিনিসটা। তো আমি এখানে হাতে একটু ফিক্সড করার চেষ্টা করছিলাম, দেখছিলাম যে কতটা কি মাপ নিলে ঠিক হবে, যে আমি একটু হাতে সেলাই করে দেবো তাহলে এটা ফিক্সড হয়ে যাবে, তাহলে জিনিসটা একটু ভালো লাগবে দেখতে। কারণ যেহেতু ফেরত দিল না, ফেরত দিলে কিন্তু ঝামেলা মিটেই যেত। আর এর তলাটা দেখাই, তলাটা খানিকটা না প্যান্টির মতো, খানিকটা ফিক্সড করতে হয় চেন দিয়ে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই তলাটা কিন্তু একদমই যে তোমরা ভাববে যে ঝুলবে বা কিছু সেরকম নয়, এরকম লক চেন আছে, লক চেন দিয়ে এটাকে ক্রস হয়ে যাবে। তারপরে বেল্ট আছে, বেল্ট দিয়ে লাগিয়ে দিলেই সুন্দর কিন্তু এটা ফিক্সড হয়ে যাবে। এই যে দেখো এই দিকটা ফিক্সড হয়ে গেল, আর এই দিকটা বেল্ট লাগিয়ে দেবো, সুন্দর ফিক্সড হয়ে যাবে। তলাটা যে তোমার ঝুলবে সেরকম কোনো সম্ভাবনা নেই। তুমি মানে এটা যেটা একটু হলহলে রয়েছে সেই অবস্থাতেও নিয়ে যাওয়া যেতে পারে, কিন্তু ওই যে কোনো কিছু কাজের ফিক্সড মানে একটা পারফেকশনিস্ট বলে ব্যাপার আছে, পারফেক্ট হলে ভালো লাগে, তার জন্যই আমি একটা দেখছিলাম। যাই হোক, আমি এটা দেখতে দেখতে তোমরা কিন্তু ঝটাপট ভিডিওটাতে একটা লাইক করে দাও, ভিডিওটা একটু শেয়ার করে দাও, আর বন্ধু বান্ধবের সাথে শেয়ার করার সাথে সাথে তুমি এই ভিডিওটা দেখার সাথে সাথে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, বুঝেছো? ভাবো আমাদের মেয়েদেরকে কত দিকে মাথা চালাতে হয়। ওদিকে রান্না বসিয়েছি, এদিকে পুজো করতে হবে, ওদিকে মেয়ে চলে আসবে, মেয়ের পড়াশুনো শেষ করতে হবে, বাইরে ঘুরতে যাবো, তার প্যাকিং করতে হবে, তার মাঝখানে আবার এই কাজটা। তার জন্য বলে এখন একটা রিসার্চে খুব ভালোভাবে প্রমাণিত হয়েছে যে ছেলেদের থেকে মেয়েদের ঘুমটা বেশি ইম্পর্ট্যান্ট। তার কারণ হচ্ছে মেয়েদের ব্রেনটা মাল্টিটাস্কিং, একটা সময়ে অনেকগুলো কাজ তাদের মাথার মধ্যে থাকে এবং অনেকগুলো চাপ থাকে, সুতরাং সেটা নিউট্রালাইজ হতেও তো অনেকটা সময় লাগবে। আর ছেলেদের মাথায় ফোকাস থাকে, একটা কাজ তো একটা কাজেই ফোকাস থাকে। আমাকে সকালে উঠে অফিস যেতে হবে, সকালে উঠে একটু নিউজ পেপার পড়বো, হাতে এক কাপ চা নিয়ে দেন চান টান করলাম, ব্রেকফাস্ট করলাম, লাঞ্চ প্যাক করে অফিস বেরিয়ে গেলাম। Easy and simple. But মেয়েদের মাথায় থাকে কি, ভোরবেলা উঠে বাচ্চার টিফিন প্যাক করো, বাচ্চার খাবার রেডি করো, বাচ্চাকে রেডি করো, বাচ্চাকে স্কুলের গাড়িতে তুলে দাও, দেন এসে আবার হাজব্যান্ডের জন্য খাবার প্যাক করো, হাজব্যান্ডের চা দাও, জল দাও, ব্রেকফাস্ট দাও, লাঞ্চ প্যাক করো, দেন তারপরে একটু নিঃশ্বাস নিতে না নিতেই আবার চান করো, নিজের রান্না করো, ঘরের রান্না করো, অসুস্থ শ্বশুর শাশুড়ি থাকলে তাদের সেবা করো, তাদের ওষুধ দাও, তা করতে করতেই বাচ্চা এসে হাজির, আবার বাচ্চার সমস্ত কাজ করো। তো এরকম একটা মাল্টিটাস্কিং ব্রেন যখন প্রচুর দিকে একসাথে কাজ করছে, এটা করতে হবে, ওটা করতে হবে, এই টাইমে করতে হবে, ওই টাইমে করতে হবে, তখন এই ব্রেনটাকে রেস্ট দেওয়াটাও কিন্তু বেশি প্রয়োজন। তার জন্য মেয়েদের ঘুমটা খুব বেশি প্রয়োজন। কিন্তু আদতে দেখতে গেলে আমাদের সমাজে মেয়েদের ঘুমটা কিন্তু কমই হয়। মেয়েরা রাত্রেবেলা শুতে শুতে বাচ্চাকে ঘুম টুম পাড়িয়ে সমস্ত কাজ সেরে শুলো নিয়ে একটু মোবাইল সার্ভ করে শুতে শুতে যত না টাইম লাগে, তারপরে হঠাৎ করে ভোরবেলা উঠতে হয়, তাহলে কতটুকু সে ঘুমোচ্ছে? আমি কতটুকু ঘুমোই রাত্রেবেলা সেটা শুনলে তো তোমরা অবাক হয়ে যাবে। আমি রাত্রেবেলা 4 to 5 hours ঘুমোই, জানো। যাই হোক, এখানে আমি আজকে লাঞ্চে বানিয়েছিলাম ঝিঙে পেঁয়াজ আলু পোস্ত, উচ্ছে ভাজা আর ভাত, আর তার সাথে ছিল আচার। আচারটা সেই মেলা থেকে কিনে নিয়ে এসেছিলাম, অনেকটা আচার এখনও চলছে। মেলার আচার কিন্তু কোনো খারাপ হয়নি, বেশ ভালোই আছে আর খেতে খুব ভালো লাগছে। আর তার সাথে এখানে ডিমের কারি করেছিলাম। লাঞ্চটা ছটাপট সেরে নেওয়ার পর এখানে মেয়ের সাথে বসলাম একটু আইসক্রিম খেতে। আইসক্রিমগুলো গতকালই কিনে নিয়ে এসেছিলাম, সেই যে শপিং মল গেছিলাম তোমাদের সাথে শেয়ার করেছিলাম শিবরাত্রির দিন, তো সেখান থেকে কিনে নিয়ে এসেছিলাম। তো সেগুলো খাওয়া হয়নি, রাখা ছিল। আইসক্রিমগুলো বেশ ভালোই খেতে, একটু ক্রাঞ্চি দেওয়া ছিল, চকলেটই দেওয়া ছিল, তার সাথে একটা ভ্যানিলার ফ্লেভার ছিল, গোটাটা মিক্স করে বেশ ভালোই লাগছিল। তো এখানে আমি আর আমার মেয়ে দুজন আইসক্রিম নিয়ে বসে পড়েছি যে আইসক্রিমটা খাই, তারপর গিয়ে একটু শোবো। অ্যাকচুয়ালি ভোরবেলা আমি 5টায় উঠি আর রাত্রেবেলা শুতে যাই রাত 12টার সময়। তো আমার টাইমটা তুমি হিসাব করে নাও যে আমি ক ঘন্টা ঘুমোই। যাই হোক, আমি এই ঘুমটা মেটাই হচ্ছে, আমার শরীরেও তো 8 ঘন্টা ঘুম দরকার। 8 ঘন্টা প্রত্যেকটা মানুষের শরীরে ঘুম দরকার, আর বাচ্চাদের শরীরে 8 to 10 hours ঘুম দরকার, বেশি ঘুম দরকার, বা মাদের থেকেও বেশি ঘুম দরকার। তো আমি এই ঘুমটা আমার পূরণ করি দুপুরবেলা দিয়ে। ভোরবেলা যখন আমি উঠি, আমি দুপুরবেলা অবশ্যই অবশ্যই শুই, শুয়ে আমি 2 ঘন্টা ঘুমোই, এবং এই 2 ঘন্টা ঘুমোই বলেই আমার ঘুমের যে সার্কেলটা সেটা পূর্ণ হয়। আর যদি ঘুমের সার্কেলটা পূর্ণ না করি তাহলে কিন্তু আমি এত এনার্জি কখনোই পাবো না কাজ করার জন্যে বা কাজ মানে কাজটা যে করার জন্যে। অনেকেই আছে ভোরবেলা ওঠে সারাদিন কাজ করে নি, দুপুরবেলা ঘুমোয় না, তাতে কি হয়, ঘুমের সার্কেলটা পূরণ হয় না। এটাতে মেন্টালি এফেক্ট পড়ে, তোমার ডার্ক সার্কেল বেড়ে যায়, তোমার স্কিনে পিগমেন্টেশন বেড়ে যায় এবং অনেক অনেক এক্সট্রা ক্ষতি হয়, যেগুলো তুমি হালকা মাইল্ড ক্ষতি বলে ইগনোর করো, বাট অবশ্যই হয়। তার জন্যে 8 ঘন্টা ঘুম কিন্তু অবশ্যই দরকার। ছোটোবেলা পড়েছি, সেই জিনিসটাই একবার মনে করিয়ে দিলাম।
আইসক্রিমটা এনজয় করতে করতে দুজন মিলে একটু গল্পগুজব করছিলাম, মেয়েটার স্কুলে কি হয়েছে না হয়েছে এবং কি কথা বলেছে না বলেছে, কি কোন বন্ধু কি করেছে, এই সমস্ত কিছু ও শেয়ার করছিল। তো বাচ্চা কি হয়, কখনো যখন মনে পড়ে তখন শেয়ার করে, যখন মনে পড়ে না তখন আবার শেয়ার করে না। তো যখন ও শেয়ার করে তখন চেষ্টা করি ওর কথাগুলো মন দিয়ে শোনবার। পারলেই চাইলেই আমি এই সময় মোবাইল স্ক্রল করতে বা টিভি দেখতে দেখতে আইসক্রিম খেতে পারতাম, কিন্তু সেটা না করে আমি চুজ করেছি বাচ্চার সাথে কথা বলাটা, কারণ বাচ্চার সাথে কথা বলে বাচ্চার জিনিসটা শোনাটাও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। এরপরে চলে গেলাম আমার ঘুমের সার্কেলটা পূরণ করতে, যেটা বললাম। এরপরে আমি শোবো, শুয়ে একটু ঘুমাবো। ওদিকে আমার মেয়েও ঘুমোচ্ছে, অনেকে বলে মেয়েকে দেখা যায় না, আমি আমার বডি দিয়ে মেয়েটা কভার হয়ে যায়, মেয়ে ওদিকে শুয়ে পড়েছে। মেয়েকেও আমি ঘুম পাড়াই, কারণ ওরও ঘুমের সার্কেলটা পূরণ করা খুব দরকার। ওরও ঘুমোতে ঘুমোতে 11টা বেজে যায়, 11টা 11:30 নাগাদ ও ঘুমোয়। তারপরে ও ওঠে 6টার সময়, 6:30টার সময় ওর গাড়িতে ওকে তুলে দিতে হয়, আধ ঘন্টার মধ্যে ও রেডি হয়। তো ওরও ঘুমের সার্কেলটা পূরণ করার জন্য কিন্তু দুপুরে একটু ঘুম দরকার। আর যেদিন স্কুল ছুটি থাকে সেদিন তো এটার প্রয়োজন হয় না, কারণ একটু বেলা করে উঠি, তার জন্য তো ঘুমের সার্কেলটা পূরণ হয়েই যায়। যাই হোক, আজকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে। ভালো থেকো সবাই, লাভ you.